একটা সিগারেট দাও, খাতায় লিখে দে।
এলে সিগারেট লে। তোকে আমি ধার মার দিতে পারবো না, আগেই তো তোর 100 টাকা আছে।
আগকার 100 টাকা আর এখনকার 10, লিখে দাও।
এখন ধার দিচ্ছি, আর কোনোদিন ধার পাত দিতে পারবো না।
খুশি আমার লাইন নেবা?
আয়না তো মুখ থেকে এসছিস, তোর কেমন চেহারা?
আসার সময় তিনবার দেখেছি।
হ্যাঁ কুকুর।
কত মালকে পটানোর চেষ্টা করলাম, একটা মালে তো পটলো না। তাহলে এবার রং নাম্বারে চেষ্টা করি। হ্যালো হ্যালো রফিক ভাই, ছাগলটা নিয়ে গেলে ছাগলের টাকা তো দিবা না?
হ্যাঁ, কে? আমি তো রফিক লাই, আমি তো ফাদ্দির।
ঠিক আছে, রং নাম্বার। হ্যালো কাজ হয়ে আছে লে।
হ্যালো, কে?
আর আব্বা ফ্যাক্টরি থেকে মাল নিয়ে গেলে টাকা দিবা না?
ফ্যাক্টরি আছে?
কখন টাকাটা দিতে আসবা?
হ্যাঁ যাবো বিকাল। তোমাকে আমি একটা প্রশ্ন করব।
হ্যাঁ প্রশ্ন করো।
সত্যি বলবা?
হ্যাঁ বলবো। তোমার বিয়ে হয়েছে? না, আমার বিয়ে হয়নি।
আমারও হয়নি।
হ্যাঁ চলো কালকে বিয়ে করি।
হ্যাঁ চলো তাহলে কালকে।
আমাদের এমনই বাড়ি, আমাদের বাড়ি কেউ ঢুকতে পারে, আমার আব্বাকে ছাড়া পুলিশরা বেড়াইতে পারে।
তাই?
আমাদের বাড়ি চলে এসেছি, চলো।
তুমি যে বললা তোমাদের ফ্যাক্টরি আছে, তা তোমাদের ফ্যাক্টরি?
ওই যে আমাদের ফ্যাক্টরি।
তুমি যে বললা তোমাদের বাড়িতে কেউ ঢুকতে পারে না, তা তোমাদের বাড়িতে এত গন্ধ কেন?
ছাগলের গুয়ে গন্ধ নিয়ে কেউ ঢুকতে পারে না। যেমন তুমি মা আব্বার কাছে যাই।
তুমি যে বললা তোমার আব্বাকে ছাড়া কোনো পুলিশ টুলিশ যেতে পারে না, তাহলে তোমার আব্বা কি কাজ করে?
হ্যাঁ মা, আমাকে ছাড়া পুলিশ টুলিশ যায় না, পুলিশেরই গাড়ি চালায়। বাপ তুমি আমার কাছে বিয়ে করে আশীর্বাদ নিতে এসছো?
বদমাশ।